আমি তো দোষ কোনো করিনি, এটা আপনারা কি বলেন আমি বুঝি না। আমার আমার বিবেকে যা বলে, মানে আমি ও জায়গায় আমার স্বামীর বাড়ি আমি আশ্রয় পাই না, আমার মায়ের দরকার। এখন আইসে আমি কোথায় উঠবো? আমার ঢাকা তো একটা উঠা লাগবো এক জায়গায়। আমার মার দ্বারা যাই উঠতে পারি না, আমার মায়ের খাওয়াইব কি, আমার সেরকম খাবার মতো কেউ নেই। এই জন্য আমি নিজের পায়ে নিজে কাজ করে তারপরে নিজে দাঁড়াইছি। বললি যে তোর কারণে আমার সংসার ভাঙছে, আর আমার তার বোনরাও বলি যে তোর কারণে আমার সংসার ভাঙছে। আমি দুইজনের একই কথা বলি। এ জায়গায় আমার বাইরে একটু বেশি অন্যায়, হে যদি না আনতো তাহলে তো আর আসতে পারতো না, সেটা আমার বাইরে বলছি।
কিন্তু এর এই প্রথম জি এই প্রথম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা শুনবো এই বোনের আসলে জীবনে কিছু অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যার কারণে তিনি আজকে আপনাদের সামনে এসেছেন। আমরা সরাসরি তার কাছে কিছু কিছু কথা জানতে চাবো। চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
ভালো আছেন?
জি।
আচ্ছা, কি নাম বোন?
নাজমা,
নাজমা আপু। নাজমা আপু, দেশের বাড়ি কোথায় আপনার?
বরগুনা।
বলবেন, একটু জোরে কথা বলেন, অনেকে শুনছে।
বরগুনা।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আমার মেয়ে, আমি, আমার মা।
আচ্ছা, মেয়ে, মা, আপনি। আমরা কিছু গল্প এর আগে শুনেছিলাম আপনার কাছ থেকে। আসলে আপনি বলছিলেন যে আপনার ননদের কারণেই মূলত আপনার সংসারটা ভেঙে যায়।
জি।
আমরা কি ধরে নিতে পারি যে আপনার ভাইয়ের কারণে সংসারটা ভেঙে যায়?
এটা আমার ভাই ও কার ননদ দুইজনে তো একসাথেই করছে, আমার ভাইয়ের কারণেও তার কারণেও।
আপনার কি মনে হয়? বিচার আপনার কাছে দিলাম।
বিচার আমার কাছে সমানই, সেও অন্যায় করছে, সেও অন্যায় করছে।
আচ্ছা, আপনি একজন বিচারক হিসাবে এটা কি প্রথম কোনো কারো কাছে জানতে পারলাম বা তিনি নিজে স্বীকার করলেন যে নিজের ভাই নিজের ভাইয়ের সম্বন্ধে বোন সাক্ষী দিচ্ছেন যে আমার ভাই অপরাধী।
এটা আমার বাইরেও
অনেকেই বলে সন্তান ভালো, অনেকেই বলে আমার ভাই ভালো, কিন্তু এই প্রথম এক বোন তার ভাইয়ের অভিযোগ করেছেন যে তার কারণেই আমার সংসার ভেঙে গেছে। কিন্তু এর আগে তো আপনি বলেছিলেন যে আপনার ননদের কারণে সংসারটা ভেঙে গেছে।
হ্যাঁ বলছি, ননদের কারণেও আমার ভাইয়ের কারণেও। এই হিসেবে তো এই জায়গায় আমার বাইরের কথা ওঠে না, এখন যখন উঠছে আমি বলছি।
তো আসলে আপনার ননদের কথা বাদ দিলাম, আপনার ভাইয়ের প্রতি আপনার কি রইল এই বিষয়টা একটু বলেন ক্লিয়ার করে।
সে
আসলে
আমার বাইরের ব্যাপারে কি, আমার বাইরের ব্যাপারে রাগ এইটাই যে আমার সংসারটা তুই কেন ভাঙলি, তুই কেন অন্য জায়গায় কোনো মেয়ে ছিল না, তুই আমার ননদের কেন বিয়ে করলি, আর আজকে আমার সংসার ভাঙবো কেন, এই কথা বলছি।
এই যে সংসার ভাঙার পরে আপনার ভাইকে কি প্রশ্ন করেছিলেন?
সে আমারে বলছে, হ্যাঁ প্রশ্ন করছি তাকে আমি, কই কি যে দেখ তুই তো এই কাজ করলি, যদি পরবর্তীতে যদি আমার ছাড়াছাড়ি হয়ে যায় তখন আমারে কে দেখবো? তখন আমার ভাই বলছে কি আমি দেখবো। হুম, আর এখন আমার সংসার ভেঙে গেছে, এখন আমার বাইরে বলছি যে তুই এখন আমি কি করবো? কয়, কি করবি তোর ব্যাপার তুই বুঝে বেড়া, আমি কি করব। সে ডাইরেক্ট এইভাবে বলে।
আচ্ছা, আপনি বলছিলেন যে আপনার ওই ভাই এবং আপনার ননদের যেই সমস্যাটার কারণেই মূলত আপনার সংসারে অশান্তিটা সৃষ্টি হয়।
জি
তো ওখান থেকে তিন মাস পর চলে আসেন নাকি?
জি,
আসার পরে কতদিন মায়ের কাছে ছিলেন?
এই এক বছর এখানে,
এক বছরে হাজব্যান্ডের সাথে কি হয়েছিল দূরত্বটার পরে?
এক বছরের মতো ছিলাম। এই যে দূরত্বের পরে তারপর তো সেপারেট আমরা রইছি, সে তার মতো রয়েছে, আমার মতো আমি রয়েছি। তারপর তো বললাম তার এক বছর সুযোগ দিছি যে দেখি ভালো হয়নি, আমাকে নিয়ে যায়নি। সে আমার এসে উল্টো পাল্টা কথা বলে যে তুই এই জায়গায় একা আছিস, তুই কি ভালো আছিস, হ্যান ত্যান অনেক খারাপ খারাপ কথা বলে, মানে সেটা মুখে আনা যায় না, সেটা আমি বলতেও চাই না। তারপরে আমার আর একটু ঘৃণা হইলো যে যে এত কিছু হয়ে গেল, আমি চলে আসলাম, দেখি ভালো হয়নি, ওরা সুযোগ দিছি, তারপরে ও আমার ই করে নাই, সে আমার উল্টো পাল্টা কয়। তারপর আমি বললাম যে ঠিক আছে, যখন আমার এই দোষ হয়েছে, আমার ভুল, তোমার বোনকে আমি সরাইছি, তা ঠিক আছে, আল্লাহ তো দেখছে একজন, তা আমি তোমার সাথে থাকবো না, তুমি আমার ডিভোর্স দিয়ে দাও। হে সে বলে কি আমি দিব, তুই দি। আমি কিছু আচ্ছা ঠিক আছে, যখন আমারই দিতে হবে আমি দিব, তুমি যাও গা, আমি তোমার ডিভোর্স পাঠাই দেবো। তারপরে আমি পরে ডিভোর্স পাঠাই দিচ্ছি।
আচ্ছা, এই যে আপনি আলাদা একটি বছর ছিলেন, কার কাছে ছিলেন?
ছিলাম কার কাছে, আমি এই জায়গা আর এক মেসে খাইতাম, মানে মার কাছে উঠিনি, ঢাকা এসে মেসে খাইছি।
একটা বিবাহিত মেয়ে মেসে থাকবে সন্তান নিয়ে, এটা কি কতটুকু গ্রহণযোগ্যতা আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে কি মনে হইব, আমি তো অনেক কষ্ট ই করে তারপরে এই জায়গায় রইছি, ওই আমার মেয়েটাকে নিয়ে অনেক কষ্ট করে কাজ করছি, করার পরে মেয়েটা সে সময় অনেক ছোট ছিল, অনেক কষ্ট করছি, কষ্ট করার পরে কষ্ট কোনো ই পাইলাম না।
মানে তিনি যে ঢাকায় এসে এক বছরের মাঝে দুই একবার এসেছিল, এসে আপনাকে মানে কি কথা বলছিল যে তুমি এখানে একা কেন, এইসব বিষয়?
হ্যাঁ হ্যাঁ বলছে তুই কি একা এই জায়গায় আসিস না, কার সাথে কি করিস, হ্যান ত্যান, মানে অনেক খারাপ খারাপ কথা বলছে।
আপনি কি চাকরি করতেন?
হ্যাঁ জি, আমি চাকরি করতাম, চাকরি না করলে আমার খাওয়াবে কি, আমার বাবা আছে না আমার বড় ভাই আছে, আমি চাকরি করে খাইছি।
আচ্ছা, সন্তান তখন কার কাছে ছিল?
ওই বাসায় থুয়ে যেতাম, মহিলারা ছিল।
আচ্ছা, যেখানে ছিলেন ওদের কাছেই ছিল।
হ্যাঁ হ্যাঁ ওদের কাছে ছিল।
তার মানে আপনার জীবনটা একটা কষ্টের ভিতরেই ছিল, তার ভিতরে আবার আপনজনের এই কথা।
জি, অনেক কষ্ট করছি এই কথা।
আপনার কি দোষ এইটুকুই ছিল যে স্বামী ছাড়া ঢাকা শহরে একা ছিলেন?
হ্যাঁ, আমার এইটুকুই দোষ।
তা আমরা ধরে নিতে পারি আপনার এই দোষটা ছিল।
আমার এ দোষ
একটি ওয়াইফ এবং তার হাজবেন্ড ছাড়া একা থাকা, এটা কি কোনো হাজবেন্ড মেনে নেবে?
মেনে নেব না কেন? সে যদি না মেনে নিত তাহলে তো আমাকে নিয়ে যেত, নিয়ে যেত না। আমি তো তার এক বছর ই দিছি, টাইম দিছি।
আচ্ছা, আপনার প্রতি কোনো, আপনি কি কোনো অবহেলার পাত্র ছিলেন বা আপনার কাছ থেকে কোনো কষ্ট পেয়েছে যার কারণে তিনি আপনার প্রতি এরকম অনীহা দেখিয়েছেন, বা আপনি যে অভিযোগটা এনেছেন যে আপনার ননদ এবং আপনার ভাইয়ের কারণে সংসারটা ভেঙে যায়, আসলে কি আদৌ সত্য কিনা?
এটাই সত্য, কারণ আমার কোনো আর কোনো অপরাধ ছিল না এ জায়গায়। আমাকে সে
তারা তো মেনে নিয়েছে সম্ভবত তার বোনকে এবং তার এখনো মেনে নেয়নি
না না এখনও মেনে নেয় নেই, এখনও মেনে নেয় নেই। তারা সে তো বাড়ি যাইতে পারে না, যখন আমার ভাসুর যখন থাকে তখন যাইতে পারে না।
আপনার ভাই
হ্যাঁ, আমার ভাই তো যাইতে পারে না, আমার ওই ননদেরও।
না। আচ্ছা, প্রথম শত্রুতা ওইটাই ছিল আপনার সাথে, কিন্তু দ্বিতীয় কোনো অপশন সৃষ্টি হয়েছে যে আপনার বিষয়ে কোনো মানে তথ্য জানলো বা কোনো বিষয় নিয়ে নেগেটিভ নিয়ে কোনো তার কাছে কেউ বলছে যে আপনার স্ত্রী এই এই বিষয়ে আছেন বা এই বিষয়ে আছেন, এরকম কোনো তথ্য দিয়েছেন?
জি জি হ্যাঁ। না না না, এরম কোনো তথ্য কেউ দিতেই পারবো না। আমাকে সবাই অনেক ভালো জানতো, আমি কী ধরনের মেয়ে তারা ভালোই জানে।
আপনি তো একটু আগে বলেছিলেন যে আপনার হাজবেন্ড অভিযোগ করেছে,
ওই যে অভিযোগ করছে যে এই যে আমি তার বোনরে সরাই দিছি, এইটাই হয়েছে অপরাধ। হ্যাঁ, বোন যে নিজে চলে আইছে এটা তো সে বলে না, বলে যে আমি তার বোনরে সরাইছি, এইটাই আমার অন্যায়।
ঢাকায় ছিলেন, ভালো ছিলেন না, স্বামী অভিযোগ করেছে।
ভালো ছিলাম না, হ্যাঁ, সেটা হচ্ছে তার ব্যাপার, সে অভিযোগ করছে এটা সেটা কি আমি বলতে পারি? আমি তো ছিলাম ভালোই, আমি নিজে জানি, আমি ফ্যামিলি বাসায় থাকছি, ম্যাচ খাওয়া কত মেয়েরা থাকে, খালি কি আমি একা রইছি? না, আমি ছেলে, ও জায়গায় কোনো পুরুষ থাকে না কিছু না, ফ্যামিলি বাসায় মেয়েরা থাকে, তাদের সাথে রইছি।
এই এক বছরে কি কেউ এসেছিল জীবনে?
না,
সত্যি করে বলছে?
হ্যাঁ সত্যি বলছি।
অনেক মেয়েরা সত্যির পরও কিছু থাকে,
জি না, আমার এরকমই কিছু নেই।
সে কিছু জানতে পেরেছে যে এক বছরে নতুন কোনো মানুষ খুঁজে পেয়েছে?
না না, সে জানবো কি, আমি কলেজে না সে জানবো, তার ওই সে নিজের এই উজ্জতেই এই কথা বলে।
অনেক সুন্দরী মেয়েদের প্রবলেম থাকে, আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি সুন্দর কিনা জানি না, কিন্তু আমি
বলেন।
আমি এ ধরনের কোনো কাজ করি নেই, কেউ সাথে কোনো সম্পর্ক জড়াই নেই। মেয়ে ছোটো ছিল, আমার ও ধরনের কোনো ই ছিল না, মন মানসিকতা ছিল না। আমার ইচ্ছে ছিল যে আমি আমার স্বামীর কাছে যাব, আমার স্বামী আমাকে নিয়ে যাক, আমি সেটাই চাইছি। কিন্তু স্বামী আমারে নিল না, শেষ পর্যন্ত ছাড়াছাড়ি হয়ে গেল।
আমরা শুনছিলাম এক বোনের জীবনের কথা। এখন তো আপনি একা আছেন আপনার মাকে নিয়ে, বৃদ্ধ মাকে নিয়ে।
জি
আমরা এর আগে দেখেছি আপনার মায়ের কিছু কষ্টের কথাও শুনেছি।
জি।
আসলে এই যে মাকে নিয়ে আছেন, আপনার ভাই দেখে না?
দেখে আমার বাই দেখলে কি করবো, বাই দেখে গেছে, বাই আমার আমার কাছে উঠে দিয়ে গেছে, হ্যাঁ দেখতে পারবো না, হ্যাঁ বউ বড়, মা কিছু না। আমার বউ, আমার মাকে যদি সে নিয়ে যায় তাহলে তার বউ নাকি চলে যাইব, আমার বউ চলে যাইব, আমি আমার মারে নিতে পারবো না। ডাইরেক্ট এই কথা বলছে।
আপনার ভাই বলছে বউ যদি আপনার মাকে বাড়িতে নেয় তাহলে বউ চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
আচ্ছা দর্শক, তার মায়ের চিকিৎসা এবং মা তার কাছে আছেন, তিনি একজন অসহায় অবস্থায় আছেন, তারপরে তার মাকে নিয়ে তিনি আছেন। আসলে মেয়ের কাছে মা থাকতে স্বচ্ছন্দ বোধ করেন এবং ভালো লাগে বোঝায়। আমরা অনেক জায়গায় দেখেছি মা মেয়ের কাছে থাকতে চান। আসলে এই পরিবেশটা কেন সৃষ্টি হয়েছে আমরা প্রায় জায়গায় দেখি, এই থেকে বেরিয়ে আসতে হবে। আমরা যারা এই মুহূর্তে দেখছি, আমি প্রত্যেকটা সন্তানকে বলবো, আমার ভাইকে বলবো যেন মায়ের প্রতি একটু সুনজর দেন। এই যাই যে মার জন্য এই পৃথিবীতে এসেছি, সে মাকে যেন একটু ভালো রাখার চেষ্টা করি। সবাইকে পরবর্তী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।